তো খুব তাড়াতাড়ি সকাল সকালই বাজারটা হয়ে গেছে। বাজারটা হয়ে যাওয়ার ফলে কি হয় জানো তো, সব রান্নাবান্না কি হবে না হবে একটু সকাল সকালই ভাবনা চিন্তা করে ফেলা যায়। আর এদিকে দেখো পালং শাক নিয়ে এসছে। এই তো সিজনের কতগুলো রয়েছে জিনিস যেগুলো সিজনেই পাওয়া যাবে, এরপরে তো আর এগুলো পাওয়াও যাবে না, যা পাওয়া যাবে সেগুলো কোল্ড স্টোরের। আর ফ্রিজের মধ্যে অনেক কিছু রয়ে গেছে, আবার এক্সট্রা এক্সট্রা নিয়েও এসছে। আমি বলেছিলাম যে জিজ্ঞাসা করে নেওয়ার জন্য, কিন্তু জিজ্ঞাসা করেনি, যখন যেটা মনে হয় নিয়ে আসে। আর এখন বাজে ওই সাড়ে সাতটা বা পৌনে আটটা। তো দেখছো আমি একটা দুধের প্যাকেট বের করে রেখে দিয়েছি টোন্ড মিল্কের। আর এদিকে আমি পালং শাক রান্না করবো, পালং শাকগুলোকে আমি ভালো করে বেছে বেছে রেখে দিচ্ছি। আর গোড়াগুলো না আমি একদম কেটে ফেলে দিই, কি জানি কেন আমার না ওই গোড়া বেশি রাখতে ইচ্ছা করে না, যে কোনো শাকের আমার গোড়াতে ভীষণ ঘেন্না লাগে। বিশেষ করে তো পালং শাক যেগুলো যে লাল শাকের গোড়ার মধ্যে কাদা টাদা লেগে থাকে না, আমার খুব খারাপ লাগে ওগুলো দেখতে। আর শাক পাতা মানেই তো দেখবে একটু কাটার ঝঞ্ঝাট, বাছার ঝঞ্ঝাট, ধোয়ার ঝঞ্ঝাট। খাওয়াটা যতটাই ভালো লাগে বা উপকার, কিন্তু এগুলো করতে অনেকটাই সময় লাগে। তো দু আটি শাক নিয়ে এসেছে, আর আটিগুলো এতটাই বড় বড় ছিল না, আমার নিজের অসহ্য লেগে যাচ্ছিলো। তো এখন কিন্তু ঘড়ির কাঁটা এগুলো ধুতে ধুতে কাটতে কাটতেই কিন্তু দেখো আটটা দশ হয়ে গেছে। তো কেটে নিয়েছি, এই জায়গাটা একটু ক্লিন করে দিয়েছি। আর রনির পাপা এখন কেলগস ভিজিয়ে খেয়ে নিচ্ছে। এবার আমি ওইদিকে দিয়ে দিই, মানে শাকগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এবার মানে কিছুক্ষণ না ভিজিয়ে রেখে দিলে কি হয় জানো তো, কাদা মাটিগুলো বালি টালির গায়ে লেগে থাকে, তো এগুলো বেরোতে চায় না। তো এবার আমি ওই এক একটু ভালো করে জল দিয়ে দিয়ে দুটো জায়গায় এরকমভাবে ধুয়ে নেবো, তাতে আমি বুঝতে পারবো যে কাদা মাটিটা কতটা শাকটা থেকে ছেড়েছে। গামলার তলায় দেখবে অনেক বালি টালি সব কিন্তু পড়ে থাকে নিচে। তো তার জন্য ভালো করে আমি শাক পাতাগুলোকে একটু ধুয়ে নিচ্ছি, যাতে নিচে বালি টালিগুলো মানে যা জমানো, যখন ভালোভাবে ধোয়া হয়ে যায় বোঝাই যায় যে নিচে দেখবো অত নোংরা থাকেই না, আর পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে একটু নোংরা পাওয়া যায় না। তো আমি এর জন্য বোঝার জন্য এরকম একটা বড় গামলার মধ্যে ভিজিয়ে ভালো করে ধুচ্ছি। আর একদম জল দেখো পুরো পরিষ্কার, আর এই যে একদম দেখাই যাচ্ছে। আর আমি না হাত দিয়ে বুলিয়ে দেখে নিলাম যে হাতের মধ্যে কোনো বালি লাগলো নাকি। এটা আমার জানো তো কিছু কিছু মানে আমি বুঝতে যখন না পারি তখন আমি এইভাবেই করে নিই। আর কিচেনটাকে একটুখানি ওই জায়গাটা মুছে নিলাম, ভাতও বসিয়ে দেবো একবারে। আর আমাদের মধ্যে না শাক বসানোর আগে ভাত বসাই না আমরা, তো আমি সকাল সকালই রান্না করব, তো তার জন্য আগে একটু ভাত বসিয়ে দিচ্ছি, ভাতের পরেই শাক বসাতে হয়, মানে ভাত বসানোর আগে শাক বসাতে নেই। আমার মা শাশুড়ি মা এদের কাছ থেকে আমি শিখেছি এইটা। তো তার জন্য যখনই শাক পাতা রান্না করি আগে ভাতটা বসিয়ে দিতে বলে। আর এখন তো দেখো সত্যিকারের কথা বলতে গেলে আগে মানুষের খুব সমস্যা হতো, ঠান্ডা হয়ে যেত, এখন তো মাইক্রোওভেন হয়ে গেছে, আর আমার ঘরে ছিল না, তো এটাও কেনা হয়ে গেছে, এখন আর আমার সমস্যা হয় না। তো তাও আমি করি না, যখন খাই তখনই করার চেষ্টা করি। কিন্তু এখন গরম পড়ে গেছে, এখন আমি ভাবছি সকাল থেকে আমি রান্না টান্নাগুলো আরও তাড়াতাড়ি করে নেবো, যাতে আমার সারাটা দিন গরমে কষ্ট না হয়। আর এদিকে চলো শাকগুলোকে কাটছি, আর আমার কাঁচির কালার আর শাক শাকের কালার একদম কিন্তু ম্যাচ হয়ে গেছে।
তো এদিকে দেখো শাকের পাতাগুলো ভালো করে কেটে নিচ্ছি। আর পালং শাক কাটাটা খুব একটা কষ্টের না, লাল শাক কাটার বা কলমি শাক কাটার কিন্তু একটা সমস্যা থাকে, ঝিরিঝিরি না হলে খেতে ভালো লাগে না, রান্না হতে অনেক সময় লাগে। কিন্তু পালং শাকটা কী বলো তো, ঝট করে ধরো মেথি শাক এগুলো কাটার অত ঝামেলা থাকে না। তো আমি কাঁচি দিয়ে দিই, সব শাকগুলোকে কুচিয়ে দিলাম। আর এবারে আমি ফোড়নে দিয়ে দিলাম কিন্তু পাঁচ ফোড়ন। পালং শাক করতে গেলে আমি পাঁচ ফোড়নই দিয়ে দিই, অন্য কিছু দিই না, আমার ভালো লাগে না। আর এর মধ্যে যেহেতু সবজি পড়ে, ওই ধরো সিম, বেগুন, আলু, কুমড়ো এগুলো তো আমরা দিয়েই পালং শাক রান্না করি, বড়ি দিই অনেক সময়, কিন্তু আমি আজকে বড়িটা দিইনি। আর কেন জানো না, দু তিন দিন ধরে একদম আমার না সিম দেখলে রাগ ধরে যাচ্ছে, কিন্তু এই যে রনির পাপা খায় তো, তো ওর জন্য দিয়ে দিয়েছি, আমার পাতে পড়লেও আমি খাবো না। তো যাই হোক দিয়েছি। কী বলো তো, ভালো না লাগলেও আমি তো আমার তো একার জন্য রান্না করছি না, ঘরে সবাই খাবে তো। আর তার মধ্যে না জ্বর জ্বর হালকা ছিল, তো মুখ একদম পুরো তিতো, মানে খেতেও খাওয়ারও কোনো ইচ্ছা নেই, আর এদিকে মানে না খেলেও চলবে না, পেটেও খিদে পায়, এরকম একটা ব্যাপার। উল্টোপাল্টা খেতেও কিছু ভয় লাগে। যেমনি আগে এই ভয় ছিল না, যখন বয়স অল্প ছিল তখন তা যেটা ভালো লাগতো সেটাই কিন্তু খেতাম, এখন কিন্তু সেগুলো করলে আর চলে না। আর এদিকে দেখো কত বাসন জমে গেছে, সকালবেলায় টিফিন খেয়েছি সেই সব বাসনগুলো জমে গেছে। আর আমার মতো এরকম কে কে করো, প্যাকেট ধুয়ে সার্ফ নিয়ে নাও, আমি কিন্তু এরকম করেই ব্যবহার করি। তো যাই হোক, আমি যা করি তোমাদের সাথে ব্লগে আমি সেগুলো দেখানোর চেষ্টা করি। আর এদিকে দেখো সব বাসনগুলোকে এক এক করে মেজে নিচ্ছি। প্রথমে বাসনগুলোকে তুলে রাখলাম সিঙ্ক থেকে, যাতে সিঙ্কটা পুরো ফাঁকা পেলে না আমার বাসনগুলো মেজে মেজে রাখতে সুবিধা হয়। আগে না যেন আমার যখন প্রথম সিঙ্ক হয়েছিল আমি একদম তাল পেতাম না সিঙ্কে কীভাবে বাসন ধোবো। আর যেহেতু আমার একটু ভুল হয়ে গেছে আমাদের কিচেনে, এই যে আমার যে কিচেনের এই যে প্যাসেজটা অনেকটা কম, আর এই জায়গাটা যদি আমার ফাঁকা থাকতো না, আমি তাহলে কী হতো বলতো, যত মানে মাজার যে বাসনগুলো সেগুলো আমি এখানে ভালোভাবে অনেকটা ভরিয়ে রাখতে পারতাম, গামলা রেখে বাসনগুলো রাখতে পারতাম। কিন্তু আমার যেহেতু এইখানটা জায়গাটা খুবই কম, ওর জন্য আমি পারি না, আমাকে খুব অ্যাডজাস্ট করে করে কাজ করতে হয়। মানে গ্যাসের স্টোভটা এদিকে করাতে, আমার যদি এই যে এই যেখানে মাইক্রোওভেন আছে এদিকে করলে মানে গ্যাসটা ভালো হতো, কিন্তু এখন তো আর এটা করা যাবে না। আর আমার যে চারটে বার্নারের গ্যাসের ওভেন, তো এই ওভেনটা অনেকটাই চওড়া, এখানে এই দিকেরটা কম, মানে যেখানে মাইক্রোওভেন সেট আছে ওখানে স্ল্যাবটা অনেকটাই কম। আর এই যে দেখো বাসন ধুয়ে নিলাম, নেওয়ার পরে যা মাছ, কাতলা মাছ এনেছে আজকে, মাছগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি, কেন আগে ওই বাসনের মধ্যে মাছ ধোয়াও যায় না, আর ওই মাছের আঁশটা জলগুলোতে বাসনগুলো একদম বারোটা বেজে যেত। তার জন্য মাছটাকে সরিয়ে রেখেছিলাম, পুরো একদম মাজা ঘষা করার পরে এবার দেখো মাছগুলোকে সব ধুয়ে নিচ্ছি। আর নিয়ে এসছে, আমার না মাছও দেখে খেতে ইচ্ছা করছে না, কেন কি জানি একদম না খাওয়ার প্রতি রুচিটাই যেন হয় নেই, খেতে হয় তাই খাই এরকম লাগছে। আর আমার, আমার বরের, আমার ছেলের তিনজনেরই একই রকম হয়েছে, নাক বন্ধ, ঠান্ডা লেগে রয়েছে, আর মানে কষ্ট হচ্ছে খুব, ঠান্ডা ঠান্ডাটা খুব নেই, জ্বরও খুব নেই। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এখানে পালং শাকও রেডি।
তো চলো মাছটাকে এবার আমি রান্না করে নিই। আর ওই দু পিস করেই দেবো, কেন আমি বেশি তেল দিইনি, অল্প করে তেল দিয়ে দিয়েই রান্না করি। আর এদিকে আমি জানো তো স্যালাডগুলো কেটে নিচ্ছি। আর আগে কখনোই কিন্তু আমরা ওই বিট খেতাম না, এখন কিন্তু স্যালাডে বিটটাও আমি দিই, খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। প্রথম প্রথম একটু অসুবিধা হয়, কিন্তু খেতে খেতে একটা অভ্যাস হয়ে যায়। আর ভাতের থেকে ডাক্তাররা বলে কিন্তু আমরা না মানে ওষুধ যদি কম খেতে চাও তাহলে খাবার কম খাও। তো যাই হোক, আমি এই জন্য না মানে আগাম জানো তো সব কিছু চিন্তা ভাবনা করে থাকাই ভালো। হ্যাঁ, মানুষ তো আমাদের খেতে ইচ্ছা করবেই, মাঝে মধ্যে খাবো না কেন, সবই খাবো, কিন্তু বেশিরভাগটা আমরা এখন এরকমই খাই। অল্প তেলে রান্না, তারপর হচ্ছে স্যালাড বেশি করে, ডাল, এগুলোই খাবারগুলো খাই। আর গ্যাসের সমস্যা মোটামুটি এখন কে যে বলবে যে আমাদের নেই সেটা ভুল কথা।
মানে ঘরটার মোছা টোছা সেই সব কাজগুলো করবো, জামা কাপড় রয়েছে কতগুলো কাঁচা হয়ে গেছে সেগুলোকে শোকাতে দেবো। তো চলো এখন আপাতত মাছের ঝালটার, মাছে কোনো রকম আলু টালু দেবো না, একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর টমেটো দিয়ে মাছের ঝাল করে নেবো আজকে।
তো চলো এবার রান্নাটাকে কমপ্লিট করে ফেলি। আর এদিকে দেখো ফোড়নে একটু গোটা জিরে দিলাম, সাদা জিরে আর তেজপাতা দিলাম, আর ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, টমেটো দিয়েছি দেড়খানা, বেশি করে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দেবো, মানে ওই যে বললাম না ঝাল টাল খেতে মানে একদম পাতলা ঝোল টোল খেতে ইচ্ছা করছে না, তো তার জন্য যতটা কমে পারা যায় একটু কাঁচা লঙ্কা ওপর দিয়ে দিয়ে দিলাম, দিয়ে ব্যাস কালো জিরে নেই। আর এদিকে কিচেনের ওদিকে রান্নাটা করতে করতে মানে বসিয়ে দিয়ে এসেছি। এবার ওটা আস্তে আস্তে টমেটোটা গলবে, এই ফাঁকে আমি দেখো জামা কাপড়গুলো সব বের করে নিয়ে চলে এসেছি, শুকো দিয়ে দিই। আর এই যে শালিক পাখির কথা বলেছিলাম, দেখেছো ফ্রিজে, আমাদের ফ্রিজ বলছি, এসির ওপরে দেখো বসে রয়েছে, দুটো আছে, জোড়ায় আছে জানো তো, সারাক্ষণ চিৎকার করতে থাকে, এত ঝগড়া করে, এত ঝগড়া করে না, আর ওরা মানে এখানটা বাসাই বেঁধে নিয়েছে। কী যে ভালো লাগে, যত বলি যে যা এখান থেকে উড়ে চলে যাবে, আবার খানিকক্ষণ পর চলে আসবে, এসে চিল্লাতেই থাকে, আবার দেখলেও চিৎকার করতে থাকে। তো যাই হোক আমি ওদেরকে আর উড়িয়ে দিই না, ও যে বসে আছে থাক, বসে থাকুক, এরপর তো গরম পড়বে, একটু জলও দিয়ে দেবো যাতে ওরা খেতে পারে, একটুখানি কিছু দানা টানা দিয়ে রেখে দেবো যদি এখনও থাকে। আর আমি তো ছাদে যাই না শোকাতে, তো মোটামুটি আমি সব ঘরেই শুকিয়ে ফেলি। আর ভালো রোদও উঠে গেছে। আর এখন কিন্তু ওই কটা বাজে, সাড়ে দশটার মতো বাজে ঘড়ির কাঁটা। তো কাজ করতে করতে দেখো বেলা কোথা থেকে গড়িয়ে যায় না বোঝা যায় না। আমি আবার মুখটা একটু ভালো করে আয়নাতে দেখছি আমাকে কেমন লাগছে। আর এই তো দেখো এইদিকে জানলার ওপরে সব দিয়ে দিচ্ছি। আর ছাদে আমার বর বলছিল ছাদে দড়ি টানিয়ে দেবো, আমি না না এখনও দরকার নেই, যদি মনে হয় কোনোদিনও বলবো। আমার এখন না সত্যিকার কথা আমার কোনোদিনই ইচ্ছা হয় না ছাদে গিয়ে যে সব জামা কাপড়গুলো টান টান করে একদম মেলে ফেলে রেখে আসি, আবার সন্ধ্যাবেলায় তুলি। আর এই যে বাচ্চাটা দেখো আমাকে না ডাকছিল ওপর দিয়ে,
কি হচ্ছে? টুকি হো টুকি ধাপা।
আর আবার আমি চলে এসেছি দেখো কিচেনের কাছে। বললাম না আজকে আমি কিচেন থেকে একদম টোটালি বেরিয়ে আসবো না, পুরো কিচেনের কাজ শেষ করে তবেই আমি কিন্তু বেরোবো। আর দেখেছো কত টুকটাক টুকটাক কাজ ঘরের সংসারে শেষ আছে, শেষ নেই কাজগুলো করতে করতে না কোথা থেকে যে কতটা টাইম হুশ করে বেরিয়ে যায়। আর বলো তো আমি যদি আটটা নটা অবধি আমার ঘুমানোর অভ্যাস থাকতো আমি এই সংসারটাকে কীভাবে ম্যানেজ করতাম। তো এই জন্যই আমি আদতটাকে জানো তো আমি নিজে বুঝেই বদলেছি। আগে যখন আমার শ্বশুরমশাই বেঁচে ছিল তো তখন না বেশিরভাগ মানে অনেক কাজই কিন্তু আমার বাবার করার অভ্যাস ছিল। কেন বাবা বিএসএফে চাকরি করতো, বাবার নিজের কিন্তু লাইফস্টাইলটা বাবাকে নিজেকেই সামলাতে হতো। বাবা যেখানে চাকরি করতো বাবাকে তো একাই থাকতে হতো। তো তখন আমি না অনেকটা হেল্প পেতাম। এখন আমার শাশুড়ি মা আগে করতে পারতো, কিন্তু এখন সত্যিকারের কথা বলতে গেলে ওনার যে বয়স হয়ে গেছে উনি বাইরে যায় ঠিকই, নিজের উনি ভালো লাগে না, অনেকবারই বারণ করেছি কিন্তু শোনে না, বলে যতদিন পারি একটু যাই করি, কিন্তু আমার ঘরের তো কোনো কাজের ওনাকে আমি প্রেশার দিও না আর আমি বলিও না। আর উনি যত যেই কাজ দুটো কাজ হয়তো উনি যতক্ষণে করবে আমার সেইটা হয়তো পাঁচখানা কাজ আমার কাজ আমার হয়ে যায়। তো তার জন্য আমি ওনার ভরসায় একদমই রাখি না, নিজের ঘরের কাজগুলো আমি নিজেই করে নিই। আর এই তো দেখো এবার আমি কিন্তু নাইটি আমার দেখো হাউস কোটটা এক সাইড একদম ভিজে চপচপে হয়ে গেছে জলে, কাজ করি আর হাত মুছি, কাজ করি আর হাত মুছি এরকম। আর এদিকে একটুখানি গল্প গুজব করতে করতে যে সারাক্ষণ কাজই করে যাচ্ছি, মুখ থুবড়ে কথা বলবো না এটা কি হয় ঘরে। তো যাই হোক এদিকে দেখো বিছানাটাকে তুলে নিলাম, বিছানাটাও পড়েছিল। আর কি বলতো ওই কাজ করতে করতে না কাজ হয়েও যায়। আর ওই ব্যাস একদম মানে কিছুক্ষণ বসে থাকলাম, একটা কাজ করার পরে দশ মিনিট রেস্ট নিলাম, তা না, আমি একদম সব কাজ কমপ্লিট করবো তারপরেই যা রেস্ট বসার করবো। বাবা ভগবান যেন এরকমই যেন রাখে, আমি যেন সংসারের এই দৌড়ে হেসে খেলে যেন ঘরের কাজগুলো সবসময় করতে পারি হাসি মুখে। তো এই তো এবার ব্ল্যাঙ্কেটটাকে ওইখানে রেখে দিলাম। আর এই কদিন পর এগুলো তুলে টুলে একদম কিন্তু হালকা হয়ে যাবে। মানে যখন অক্টোবর নভেম্বর মাস আসে তখন মনে হয় কবে নামাবো এগুলো ইউজ করবো এরকম মনে হয়। আর যেই জানুয়ারি মাস শেষ হয়ে যায় না তখনই মনে হয় এই ফেব্রুয়ারিটা কখন শেষ হবে এগুলো আবার তুলে দেবো। কী বলো তো জামা কাপড় না প্রয়োজনের থেকে অতিরিক্ত ঘরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই তো দেখো ঘরও ঝাড় দিয়ে দিলাম।
চলো বন্ধুরা, মোটামুটি এখন সব কাজই কমপ্লিট। আর এখন বাকি রয়েছে ঘরটা মোছা। ঘর তো ঝাড় দিয়ে দিয়েছি, তোমরা তো দেখলে। এবার আমি ঘরটাকে মুছে নেবো, ব্যাস মোছা হয়ে গেলে আপাতত আমার কাজকর্ম এবেলার জন্য মানে মর্নিংয়ের যা কাজকর্ম সেগুলো কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। আর ওদিকে শালিক পাখি দুটো ক্যাচর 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 করছে, ওরা পুরো ওই জায়গাটা ওদের ঘর বানিয়ে ফেলেছে। তো চলো ঘর দোরগুলো মুছে নিই।
আরে দাঁড়াও দাঁড়াও মুছবো কি, ঘর মোছার আগে মনে পড়লো আমি তো এই রান্নাঘরও ঝাড় দিতে ভুলে গেছিলাম। তো এখন রান্নাঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে। আমি রান্নাঘর এমনি এক খুব একটা ঝাড় দিই না, কিন্তু আজকে দিয়ে দিলাম, আর মুছতেও সুবিধা হয় দেখি রান্নাঘর ঝাড় দিয়ে দিলে। আর এদিকে দেখো ডাইনিংয়ের তলা টলা সব চোখে দেখা যায় না, ঝাড় দিলে জানো তো এত এত ধুলো বেরোয় ঘর থেকে, কিন্তু এমনি চোখে দেখতে পাই না। আর খালি পায়ে হাঁটলেও পায়ের নিচে একদম কালো হয়ে যায়। প্রতিদিন ঘর মুছি, লাইজল দিই, সার্ফ দিই, ফিনাইল আমি খুব একটা দিই না। আর এদিকে দেখো রনির পাপা স্নান করা হয়ে গেছে, সে আবার বেরোবে তো, তো তার জন্য মানে সকালবেলা একবার ক্যালক্স ট্যালক্স খেলে ঘরে বাইরের দিক ঘুরে টুরে বা আবার বাড়িতে এসে এখন আবার স্নান টান করে নিল। আর এখন এই ঘড়ির কাঁটা ধরো না সাড়ে এগারোটার মতো বেজে গেছে। তো একবারে খাবার দাবার খেয়ে নিজের প্রয়োজনে বেরোবে। আর পুরুষ মানুষদের তো দেখো একটা না হাজার একটা কাজ থাকে, তাদের কাজের হিসাবও নিতে নেই আর তাদের কাজের কথা কাউকে শেয়ারও করতে নেই, তো জিজ্ঞাসাও করতে নেই। আর এদিকে দেখো আমি এবার কিচেনটাকে পরিষ্কার করে নেবো, নেওয়ার পরে তারপরে খেতে দিয়ে দেবো, খেলে খেতে দিয়ে দেবো, না হলে আমি স্নান টান করে আসবো। আর পুজো তো এখন বন্ধ রয়েছে, এখন অবধি তো আমি তোমাদেরকে বলেছিলাম আমাদের ওই যে মানে আমার দেওরের ছেলে হয়েছে, তো তার জন্য মানে পুজো টুজো দেওয়া যায় না। আর আতুর বলে এটাকে আমাদের বাঙালিতে। আর কেউ যদি নন বেঙ্গলিরা আমার কেউ কোনো ভিডিও দেখে থাকো তাদের মধ্যে কি বলে তাহলে তারা তখন আমাকে বলো, আর যদি বাঙালিরা দেখো তাহলে তো বুঝবেই যে কি বলে না বলে, কাকে কি বলছে, মানে এটাকে কি বলে, আতুর বলে না কি বলে। আর এবার চলো ঘর মুছে নিই ভালো করে একদম ঘষে ঘষে। আর ফিনাইল দিই না আমি ঘরে, জানো তো, ফিনাইল দিয়ে মুছতাম আগে, নিমাইলের যেটা আছে ওটাই, কিন্তু না ওটাতে আমি দেখছি ঘর বেশি ভীষণ চ্যাটচ্যাট করে, ওই জন্য আর আমি এখন আর ফিনাইলটা ইউজ করি না। তো এদিকে দেখো ঘর মোছা হয়ে গেছে। আর রনির পাপা পেঁপে কেটেছিল, আমার জন্য একটু রেখেছে, আর আমিও খেলাম। আর আমার ভিডিওটা আজকে আমি এই পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো একটু জানাবে, আর ভালো লাগলে তোমরা একটুখানি লাইক করবে, কমেন্ট করবে। তো চলো টাটা।